রেলমন্ত্রী আগে রেলের জমিতে রেলের লাইনের উপর যে রেলগুলো চলছে সেগুলো সুরক্ষা ব্যবস্থা করুন, তারপর এই কুৎসা অপপ্রচারটা করবেন। নিয়মিত রেল দুর্ঘটনা, রেল টাইমে চলে না, রেলের খাবার ঠিক না, রেলে জল পাওয়া যায় না, রেলের এসি খারাপ হয়, এই যে পরের পর দুর্ঘটনা ইত্যাদি ইত্যাদি। রেলমন্ত্রী আগে রেলগুলোকে ঠিক করে চালান, যাত্রী সুরক্ষার ব্যবস্থা করুন, ট্রেনগুলোর মেনটেনেন্সের ব্যবস্থা করুন, যাত্রীদের সুরক্ষা এবং নিয়মিত সময় ধরে ট্রেন চলাচলের ব্যবস্থা করুন। লোকাল ট্রেনগুলোর কি অবস্থা, আপনি কোনো ঘড়ি ধরে কোথাও বেরোতে পারবেন না, এত লেট, এত লেট। দূরপাল্লার ট্রেনগুলোর কি অবস্থা, অ্যাক্সিডেন্ট লেগেই আছে। আর তিনি রাজনীতি করতে গিয়ে কথা ঘুরিয়ে পশ্চিমবঙ্গ সরকারের উপর দোষারোপ করছেন। যেখানে যা দরকার পশ্চিমবঙ্গ সরকার দিচ্ছে, পশ্চিমবঙ্গ সরকারকে শেখাতে আসবেন না। মনে রাখবেন, আজকের যিনি মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, তিনি দেশের সর্বকালের অন্যতম সেরা দু দফার রেলমন্ত্রী। ফলে যেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গকে দিয়ে গেছেন, আগে সেইগুলোকে ঠিকঠাক করে ফান্ডিং করে করান, তারপরে এই ধরনের কুৎসা করতে আসবেন।
বলছি, ত্রিপুরায় ছজন বাংলাদেশি ধরা পড়েছে, তা নিয়ে শুভেন্দু অধিকারী একটা দীর্ঘ পোস্ট করেছে। তাতে বলছে যে দিল্লি পুলিশ, আসাম পুলিশ, ত্রিপুরা পুলিশ সক্রিয়, অথচ পশ্চিমবঙ্গের দিকে তাকালে মনে হচ্ছে যে এখানে প্রতিদিন স্বরূপনগর সীমান্ত দিয়ে একশো জন করে অনুপ্রবেশকারীকে ঢোকাচ্ছে।
আজব আজব কথা, ত্রিপুরায় ত্রিপুরায় ধরা পড়লে সেটা পুলিশের ক্রেডিট, আর পশ্চিমবঙ্গে ধরা পড়লে সেটা ক্রেডিট নয়। ঢুকছে কি করে, অবৈধ লোক ঢুকছে কি করে, সেটা পশ্চিমবঙ্গেই ঢুকুক বা ত্রিপুরায় ঢুকুক, সেটা তো বিজেপির কেন্দ্রীয় সরকারের অমিত শাহ স্বরাষ্ট্র মন্ত্রকের বিএসএফ সীমান্ত পাহারা দিচ্ছে। সীমান্ত তো পশ্চিমবঙ্গ পুলিশ পাহারা দেয় না, তো ঢুকছে কি করে? আগে বিজেপির নেতারা এই কৈফিয়তটা দিন যে বিএসএফ থাকাকালীন ঢুকছে কি করে, তারপর তো কে ত্রিপুরার দিকে ঢুকেছে, কে বাংলার দিকে ঢুকেছে, কে জনবহুল এলাকায় মিশে গেছে, পুলিশ ধরছে। একটা সূত্র দরকার। একটা টপকে, সীমান্ত টপকে চলে আসার পর এত জনবহুল এলাকায় মিশে থাকা, সেখান থেকে ধরাটাও তো একটা যথেষ্ট, যারা ধরেন কঠিন কাজ করেন, কিন্তু সীমান্ত থেকে ঢুকছে কি করে সেটা তো বিজেপির দরকার দায়িত্ব, সেটা রুখতে পারেন না কেন?
বলছি, মণিশঙ্কর মণ্ডলকে বহিষ্কার করার পরে কালকে একটা ছবি পোস্ট করেছেন শিক্ষামন্ত্রীর সঙ্গে অভিজিৎ গাঙ্গুলি, দিয়ে তিনি বলছেন যে কে দল বিরোধী, আমি না বা শিক্ষামন্ত্রী।
দেখুন, এটা হাস্যকর কথা। কোনো সংবাদ মাধ্যমের অনুষ্ঠান, অরাজনৈতিক অনুষ্ঠান, সেখানে তারা সব দলের বা সমাজের সব ক্ষেত্রের লোকদের ইনভাইট করেন, তো সেখানে দেখা হওয়া, সেখানে বসে কথা হওয়া কোনোটাই নতুন নয়। এটা আপনারা যারা মিডিয়া, আপনাদের যে কোনো কারোর অনুষ্ঠানে ডেইলি টক শো যখন হয় না, আপনাদের যখন ডেইলি কোনো আলোচনা চক্র হয়, সেগুলো শেষের পরে বা তাদের ব্রেকেও দেখবেন বিভিন্ন দলের যারা চায় যান, তারা বসেন, কথা বলেন, আড্ডা মারেন। তো এইগুলো দেখিয়ে যদি কেউ কারোর রাজনৈতিক অবস্থান ঠিক করে, তাহলে তার রাজনৈতিক মানে কতটা ম্যাচিউরিটি নিয়ে প্রশ্ন উঠে যাবে।
বলছি, এই মণিশঙ্করদেরকে বহিষ্কার করা, তরুণকে গ্রেপ্তার করার পর আজকেও মানে প্রায় ছদিন হয়ে গেল, এখনো পর্যন্ত বাগুইআটির কাউন্সিলরের খোঁজই পাওয়া যাচ্ছে
দেখছি, দেখে বলছি।
খুঁজছে তো
তো পুলিশের অপ
পুলিশ, খুঁজছে, তদন্তে তিনি মানে কি তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ আছে। এখন সেটা অভিযোগটা সত্য না অভিযোগটা সত্য নয় সেগুলো তো পুলিশ তদন্ত করছে, বাট অভিযোগ আছে এবং তদন্তের জন্য নিশ্চিতভাবে তাকে পুলিশের লাগবে। এবার পুলিশ খুঁজছে, এবার সংশ্লিষ্ট ব্যক্তি যদি একটু গা ঢাকা দেওয়ার চেষ্টা করে থাকেন, পুলিশও ট্র্যাক করছে, একটু সময় দিন, আস্থা রাখুন। পুলিশ এরকম অনেক খুঁজে বার করেছে, ধরেছে, পুলিশ নিশ্চিতভাবে ধরার চেষ্টা করছে।
মণিশঙ্কর গতকাল একজন নেতার নাম টেনে বলছেন যে তার সাথে সংযোগ রাখার জন্য নাকি ব্রাত্য বসু থ্রেট করে তাকে সরাচ্ছেন বা সরালেন দল থেকে।
বলছি
আমার মনে হয় এটা সম্পূর্ণ ভিত্তিহীন। আপনারা যদি খুব ভালোভাবে জানতে চান তাহলে দয়া করে একটু, আমি কারুর নাম করছি না, আমি কাউকে দোষারোপ করছি না, কল্যাণী দিকটা একটু খোঁজ নিন, কোন অধ্যাপকের বিরুদ্ধে দিনের পর দিন শ্লীলতাহানি বা ধর্ষণের অভিযোগ ছিল, আর কোন ব্যক্তি দলের নাম ভাঙিয়ে থ্রেট কালচারে সেই অধ্যাপকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে দেয়নি, কি কি পোস্টার পড়েছিল সেগুলো দেখে নিন, সব উত্তর পেয়ে যাবেন। এর সঙ্গে কে কার সমর্থক, কে কার হয়ে পোস্ট করেছে, কারুর সম্পর্ক নেই। একটু কল্যাণীটা যান, একটু ধর্ষণের অভিযোগগুলো দেখুন, শ্লীলতাহানির অভিযোগগুলো দেখুন, এবং কে সংশ্লিষ্ট অধ্যাপককে বাঁচাবার জন্য কাকে কাকে ফোন করেছেন সেগুলো দেখুন। দলেরও তো একটা, আমরা কোনো খারাপ কথা বলতে চাই না, কিন্তু যেন দয়া করে ন্যারেটিভটাকে বদলে ভিকটিম কার্ড খেলে কল্যাণী এপিসোডটা খুলতে বাধ্য না করা হয়।
ও আজকে অভিযোগ করছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দলের মধ্যেই একটা কোণঠাসা করার চক্রান্ত চলছে এবং এটা সিনিয়ররা করছে, প্রবীণদের একাংশ করছেন, ব্যক্তিগত স্বার্থে গা লাগছে বলে।
দেখুন, এখন দল যাকে কোনো ব্যবস্থা নিয়েছে সে কি বলল না বলল তাতে কি এসে যায়? এবং আমার মনে হয় এই ধরনের কথা যারা বলছেন তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদৌ শুভানুধ্যায়ী কিনা সেটা নিয়েই কোনো সন্দেহ থাকছে। তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলের সর্বাধিনায়িকা, মুখ্যমন্ত্রী, তিনি দলের জন্ম দিয়েছেন, তিনি আন্দোলনের মুখ, সরকারের মুখ, তিনি শেষ কথা। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আমাদের প্রিয় নেতা, আমাদের সেনাপতি, নতুন প্রজন্ম থেকে খুব দ্রুত উঠে এসে দারুণভাবে সংগঠনে কাজ করছেন। তো এখন আমরা দল করি, আমরা দল করি, এখানে সেখানে কেউ যদি হঠাৎ এমনভাবে উদ্দেশ্য প্রণোদিত কিছু পোস্ট হয়, তাতে যদি মনে হয় ভেদাভেদ করার চেষ্টা হচ্ছে, তাহলে তো দেখতে হবে যে ভেদাভেদ করার জন্য বাইরের কোনো শক্তি কাউকে প্ল্যান্ট করে রেখেছিল কিনা।
তাহলে তো সেই দিকে যেতে হবে। কিন্তু এদের যারা দল দল যাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে নিয়েছে তাদের কোনো কথার কোনো উত্তর দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
বলছি কালকে দুজনকে বহিষ্কার করার পর আজকে যে যিনি বহিষ্কৃত হননি দেবাংশু, তিনি একটা পোস্ট করেছেন আজকে যে যাদেরকে যাদেরকে
দেবাংশুর নাম আমি কোনো বহিষ্কারের লিস্টে শুনিনি, ফলে আমি এই ধরনের কথা বলবো না।
না না বহিষ্কার করেনি তাই তো, যিনি বহিষ্কৃত হননি তিনি পোস্ট করেছেন যে যাদেরকে পিঁপড়ে ভাবনা ভাবা হচ্ছে তারাই কিন্তু বড় আটশো টাকায় টানছে।
হ্যাঁ,
এর সঙ্গে কি কালকে বহিষ্কারের কোনো সম্পর্ক আছে? হঠাৎ তিনি
এরকম কোনো সমস্যা নেই। আরশোলা আবার হাওয়াই চটিকে ভয় পায়, ওটাও ছন্দ করে লিখে দিলে হয়। পিঁপড়ে আরশোলাকে টানে, আবার আরশোলা কিন্তু হাওয়াই চটিকে খুব ভয় পায়।
কালকে বহিষ্কার হওয়ার পর আরেকজন তরুণ নেতা এরকম ভাবে পোস্ট করেছে।
ও আমার মনে হয় ও ভালো লেখে, ভালো ভালো ছন্দ করে লেখে, কোনো একটা কবিতা লিখেছে, আমি এর কোনো এ নিয়ে কোনো মন্তব্যে যাব না। নিশ্চিতভাবে পিঁপড়ে ব্যাপারটা যথেষ্ট শক্তিশালী, ছোট হলেও লাল পিঁপড়ে কামড়ালে যথেষ্ট লাগে, ঢেউ পিঁপড়ে কামড়ালে যথেষ্ট ব্যথা হয়, এবং পিঁপড়েরা আরশোলা বয়ে নিয়ে যায়, এটাও ঠিক। আবার এটাও ঠিক যে আরশোলার ওষুধ বেগন স্প্রে থেকেও বেশি হাওয়াই চটি।
ও আর একটা কথা বলছি যে শৃঙ্খলা রক্ষা কমিটি তৈরি হয়েছে একাধিক, তো সে বিষয়ে আলোচনা না করে প্রথমে শোকজ না করে বরখাস্ত শোকজ টোকজ, হরিশঙ্কর নিজে বলছে।
এটা কে বলেছে? কে বলছে? কে বলছে? ওরা আমরা এসব ধরি না, ও যা পারে বলুক, যা পারে করুক।
না, জঙ্গি যোগে ফের প্রশ্ন রাজ্যের
কে বলেছে? ভেতরে দলের মধ্যে কোনো প্রসেস হয়নি, কি হয়েছে না হয়েছে লোককে ডেকে ডেকে কৈফিয়ত দেবো না।
জঙ্গি যোগে ফের প্রশ্ন রাজ্যের অনথিভুক্ত বেআইনি মাদ্রাসা ঘিরে। হরিহরপাড়া থেকে আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য সন্দেহে ধৃত মোহাম্মদ আব্বাস এর একটি মাদ্রাসা রয়েছে এবং সেই মাদ্রাসার মধ্যেই বিভিন্ন
হ্যাঁ
দেখুন, এরকম কোনো ইয়ে নেই।
ধরনের।
এখানে মাদ্রাসা কেউ কেউ খারাপ কাজ করেন, অনেক স্কুল শিক্ষকও খারাপ কাজ করেন, ফলে এটা একটা নির্দিষ্ট ধর্মের দিকে দাগিয়ে দেয়া এটা সম্পূর্ণ অর্থহীন।
দেখেছি, শুনেছি।